কিছুদিন আগেই সাড়ে সাতের কবল থেকে মুক্তি পেয়েছেন ধনুরাশি বালকদের মানুষরা ফলে সাড়ে সাতের নিয়ে ধনুর কিন্তু এই মুহূর্তে দুশ্চিন্তা নেই কিন্তু ধনুর ক্ষেত্রে আগামী উনত্রিশে মার্চ শুরু হতে চলেছে ঢাইয়া বাড়িতে কিছু বাস্তু সমস্যা এবং তার প্রতিকার করতে গিয়ে আরও সমস্যা বাড়িয়ে তোলবার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে ডাইয়া চলাকালীন মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে হয়তো ব্যাংকে টাকা রয়েছে কিংবা কোনো একটা টাকা আসার কথা ছিল কিন্তু আলটিমেটলি এসে পৌঁছল না এই ঘটনা ঘটতে পারে ধনুর ক্ষেত্রে আরো বড় একটি বিষয় হলো বন্ধু বান্ধবের সঙ্গে অ্যাটাচমেন্টের ক্ষেত্রে কিছুটা জটিলতা বন্ধু বান্ধব এদের মধ্যে যে সম্পর্ক সেই সম্পর্কে কিছুটা অস্থিরতা সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যেতেই পারে সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা থাকছে এই সমস্ত সময় কিন্তু পঞ্চমের দ্বাদশে শনিদেব অবস্থান করবেন স্পেশালি যে সময় শনির উপরে মঙ্গলের দৃষ্টি পড়বে যে সময় শনির উপর দিয়ে মঙ্গলের প্যাসেজ ঘটবে এই সময়গুলি কিন্তু সন্তানের স্বাস্থ্য নিয়ে ভীষণ দুশ্চিন্তা সূচক এর সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি আপনার জন্মকুণ্ডলীর শনির ওপরে বর্তমান ট্রানজিট শনির দৃষ্টি পড়েছে সেই ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলি বাড়তে পারে বর্তমান শনিদেব তিনি উনত্রিশে মার্চ প্রবেশ করতে চলেছেন মেন রাশিতে আপনার জন্মকুণ্ডলীতে শনিদেব কোথায় রয়েছেন এই ট্রানজিট শনির দ্বারা আপনার জন্মকুণ্ডলীর কোনো গ্রহ এফেক্টেড হচ্ছে কিনা এই প্রত্যেকটি বিষয়ে দেখতে হবে এবং যে গ্রহের এই সময় দশা চলছে সেই গ্রহের দশাকালে এই শনিদেব কতটা অ্যাক্টিভ এবং সবচেয়ে বড় কথা যেটি সেটি হলো অষ্টকবর্গে এই শনিদেবের অ্যাক্টিভিটি লেভেল কতটা শনিদেব মিন রাশিতে কতগুলি রেখা প্রাপ্ত হয়েছেন এই বিষয়গুলি কিন্তু আমাদের জানতে হবে এবং যদি আমরা এই বিষয়গুলিকে জানতে পারি বুঝতে পারি অনুধাবন করতে পারি সেই ক্ষেত্রে আমরা কিন্তু পারফেকশনের দিকে যেতে পারবো এবং কাজটি আমাদের ঠিকঠাক হবে বেসিক্যালি আমরা যখনই শনিদেবের ইম্প্যাক্ট ফিল করি তখন কিন্তু শনিদেব কুপ্রভাব হিসেবেই আমাদের সামনে আসেন যখন শনিদেব উপচে উপর করে দিয়ে থাকেন তখন আমরা ভাবি যে এটা বোধ শুক্রের দান আমরা ভাবি এটা বোধহয় দেবগুরু বৃহস্পতি আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন কিন্তু বেসিক্যালি শনিদেবের ইমেজ আমাদের কাছে এতটাই খারাপ হয়ে রয়েছে যে আমরা যখনই কষ্ট পাই তখন আমরা বলি শনি চলছে শনির দৃষ্টি শনির দোষ আমার কি এখন শনির দশা চলছে এই যে নেগেটিভ ইমেজ শনির যে জাজমেন্টাল এবিলিটি অর্থাৎ এই মানুষটিকে একটু শাস্তি দিয়ে আবার পুরনো পথে ফিরে আনা দরকার এই মানুষটির পথের পরিবর্তনের দরকার এই যে ফিলিংস এই বিষয়টি সৃষ্টি করেন শনিদেব শনির সাড়ে সাতই বা দশার প্রতিকার হিসেবে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ডোনেশন এবং স্যাক্রিফাইস কিছু ত্যাগ এবং দান এই ত্যাগ এবং দান এটি যখনই আপনি করবেন শনিদেবের সুপ্রভাব বাড়বে এবং আপনি উপলব্ধি করবেন যে ভালো হচ্ছে খারাপ সময়টা কাটছে ঋষিবাণী ইনস্টিটিউট অবদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয়ে ধনু রাশি এবং শনিদেব কালপুরুষের নবম রাশি ধনু বেশ সিস্টেমেটিক বেশ প্ল্যান্ট পরিকল্পিত জীবনযাপনে আগ্রহী কিছু পরিবর্তন পন্থায় বিশ্বাসী তার সঙ্গে সঙ্গে তার মধ্যে রয়েছে জিডিটি পার্সোনালিটি এবং সবচেয়ে বড় বিষয় যেটি রয়েছে সেটি হল কন্ট্রোল অন্যদিকে শনিদেব হলেন জাজমেন্টাল প্ল্যানেট ধনুর জন্য দ্বিতীয়পতি এবং তৃতীয় ভাবের অধিপতি তাই খুব যে শুভগ্রহ শনিদেব তা কিন্তু একেবারেই নয় তাই যখন যখন সাড়ে সাতই ঢাইয়া দৃষ্টি কিংবা দশা আসতে দেখতে পাওয়া যায় তখন কিন্তু আমরা বেশ চিন্তায় পড়ে যাই এবং শনির এই দশা কিংবা দৃষ্টি কিংবা ঢাইয়া কিংবা সাড়ে সাতই এটা কেমন প্রভাব বিস্তার করবে কতটা প্রভাবিত হবে ধনুরাশি বা লগ্নের মানুষদের জীবন এটা খুঁজে বার করবার একটা চিন্তা চেষ্টা সেটা কিন্তু আমাদের মনের মধ্যে ভীষণভাবে কাজ করতে দেখতে পাওয়া যায় কিছুদিন আগেই সাড়ে সাতের কবল থেকে মুক্তি পেয়েছেন ধনুরাশি বালাগের মানুষরা ফলে সাড়ে সাতই ধনুর কিন্তু এই মুহূর্তে দুশ্চিন্তা নেই কিন্তু ধনুর ক্ষেত্রে আগামী উনত্রিশে মার্চ শুরু হতে চলেছে ঢাইয়া সাড়ে সাতই চলাকালীন ধনু সবচেয়ে বড় দুটি বিষয় নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন তার মধ্যে প্রথমটি হল ফিনান্স এবং দ্বিতীয়টি হল রিলেশনশিপ কানেকশনস যাদের সঙ্গে আপনার যোগাযোগ রয়েছে যাদের সঙ্গে আপনি কমিউনিকেট করেন যে মানুষগুলির সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট রয়েছে কিংবা আপনার সেভিংস কিভাবে আপনি টাকা পয়সা রেখেছিলেন কিভাবে আপনি টাকা পয়সা খরচের পরিকল্পনা করেছিলেন এই প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু আমাদের একটা দুশ্চিন্তা চিন্তা ইত্যাদি দেখতে পাওয়া যায় এবং এই বিষয় দুটি অর্থাৎ ফিনান্স এবং কানেকটিভিটি এই দুটোই কিন্তু ধনুরাশি বা লগ্নের মানুষদের ম্যাক্সিমাম ডিস্টারবেন্স ক্রিয়েট করে যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে কাস্টমার আসছে না জিনিসপত্র আপনার দোকানে সম্পূর্ণ রয়েছে কিন্তু আপনি কাস্টমার জোগাড় করতে পারছেন না এই ধরনের সমস্যা কিন্তু ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায় সাড়ে সাতের সময় প্রশ্ন আমাদের মনের মধ্যে উঠে আসবে যে ঢাইয়ার সময় কি হতে পারে কিছু পজিটিভ জিনিস আমরা দেখতে পাবো কিছু নেগেটিভিটি সেটাও আমরা দেখতে পাব যেহেতু ঢাইয়া সাড়ে সাতই এগুলোকে সাধারণত নেগেটিভ হিসেবেই ট্রিট করা হয় কিন্তু তার মধ্যেও কিছু পজিটিভিটি আমরা খুঁজে পাব যেমন এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষ তারা গৃহ নির্মাণ করতে সক্ষম হবেন বাড়ির পরিবর্তন পুরনো বাড়ি থেকে নতুন বাড়িতে চলে আসা গৃহপ্রবেশ বাড়ির আটকে থাকা কাজকর্ম সম্পূর্ণ করবার প্রচেষ্টা ইত্যাদি বিষয়গুলি কিন্তু আমরা দেখতে পাব এই সময় ধনুরাশি বা লগ্নের মানুষদের পরিবারের প্রতি অ্যাটাচমেন্ট এবং দায়বদ্ধতা এই দুটোই কিন্তু বাড়বে খুব কাছের কোনো মানুষের শরীর স্বাস্থ্যের অবনতি হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং এই অবনতি যদি আমরা দেখতে পাই অর্থাৎ কাছের মানুষ কোনো একজন মানুষ যিনি পরিবারের অনেকটাই দায়িত্ব নিতেন সেই মানুষটার হঠাৎ শরীরটা খারাপ হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সৃষ্টি হতে পারে এবং তার ফলে আপনার ওপরে চাপ অনেক বেশি চলে এলো আপনি সেই চাপ কাটাতে পারছেন না এবং সেই চাপের কারণে আপনাকে প্রচুর দায়িত্ব নিয়ে ফেলতে হলেও এই ঘটনা কিন্তু ধনুর ক্ষেত্রে আসতে পারে বেশ কিছু ধনুরাশি বা লগ্নের মানুষ এই সময়ে গৃহ ঋণ প্রাপ্ত হবেন আবার বহু মানুষের গৃহঋণ শোধ হয়ে যাওয়ার একটা সংযোগ স্বল্পকালীন বিদেশ যাত্রা বিদেশে থাকা দূরে একটা বাড়ি তৈরি করবার পরিকল্পনা এটা ধনুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পরিবার পরিবেশ পরিস্থিতি প্রতিবেশী ইত্যাদি সম্পর্কে কিছু বাস্তব সত্য আপনার সামনে উঠে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে আপন জনদের সঙ্গে অ্যাটাচমেন্টের একটা অভাব সৃষ্টি হতে পারে নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদির ক্ষেত্রে একটা ঘাটতি সেটাও কিন্তু সম্ভাবনা সৃষ্টি হতে পারে বাড়িতে কিছু বাস্তু সমস্যা আসবার এবং তার প্রতিকার করতে গিয়ে সমস্যা বাড়িয়ে এটা দেখতে পাওয়া যাবে অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতাবস্থার একটা অভাব সৃষ্টি হতে পারে ডায়া চলাকালীন মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে হাতে টাকা পয়সা আসলেও সেই টাকা পয়সা নিয়ে কিন্তু কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে হয়তো ব্যাংকে টাকা রয়েছে কিংবা কোনো একটা টাকা আসার কথা ছিল কিন্তু আলটিমেটলি এসে পৌঁছলো না এই ঘটনা ঘটতে পারে ধনুর ক্ষেত্রে আরো বড় একটি বিষয় হলো বন্ধু বান্ধবের সঙ্গে ক্ষেত্রে কিছুটা জটিলতা। বান্ধব এদের মধ্যে যে সম্পর্ক সেই সম্পর্কে কিছুটা অস্থিরতা সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যেতেই পারে খুব কাছের বন্ধু খুব পুরোনো বন্ধু একদম ছোটবেলার কোনো একজন বন্ধু তার সঙ্গে একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই সৃষ্টি হতে পারে আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্টের একটা অভাব দেখতে পাওয়া যেতেই পারে এই ঠাইয়ার সময় এবং তার কারণে মনের মধ্যে যেহেতু চতুর্থ ভাব ইন্ডিকেট করে আমাদের মন কনসিয়াস মাইন্ড সেখানে কিছু একটা অস্থিরতা মনো মনের মধ্যে দুঃখ অশান্তি ইত্যাদি সৃষ্টির সংযোগ তৈরি হতে পারে কোনো কোনো সময় আশেপাশের মানুষদের সঙ্গে শত্রুতা সৃষ্টির একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায় সন্তানের স্বাস্থ্য নিয়ে কিন্তু দুশ্চিন্তা থাকছে এই সমস্ত সময় কিন্তু পঞ্চমের দ্বাদশে শনিদেব অবস্থান করবেন স্পেশালি যে সময় শনির উপরে মঙ্গলের দৃষ্টি পড়বে যে সময় শনির উপর দিয়ে মঙ্গলের প্যাসেজ ঘটবে এই সময়গুলি কিন্তু সন্তানের স্বাস্থ্য নিয়ে ভীষণ দুশ্চিন্তা সূচক ঠিক এর সঙ্গে সঙ্গে রিলেশনশিপ ওরিয়েন্টেড কিছু সমস্যা সেটাও দেখতে পাওয়া যাবে পড়াশোনার ক্ষেত্রে পরিশ্রমের মাত্রা অনেকটাই বাড়াতে হবে আশা অনুরূপ ফল না হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায় এই সময় কিন্তু কম্পিটিশন বাড়বে এবং পারিপার্শ্বিক ক্ষেত্র থেকেই যেন প্রতিবন্ধকতা আসছে এই ফিলিং সৃষ্টি হতে পারে পারিপার্শ্বিক প্রতিবন্ধকতার কারণে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা এটা প্রবলভাবেই সৃষ্টি হতে পারে আপনজনকে আগলে রাখার চেষ্টা করতে হবে নির্ভরশীলতা যতটা সম্ভব কমিয়ে ইন্ডিভিজুয়াল হওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে যত্ন নিতে হবে নিজের শরীরের ওপর এর সঙ্গে সঙ্গেই যদি আমরা দেখি আপনার জন্মকুণ্ডলীর শনির ওপরে বর্তমান ট্রানজিট শনির দৃষ্টি পড়েছে সেই ক্ষেত্রে কিন্তু সমস্যাগুলি বাড়তে পারে এবং এই সমস্যাগুলির কারণে যে ভাবে শনিদেব থাকবেন সেই ভাবটিও পীড়িত হতে পারে হতেই পারে আপনার ধনুলগ্ন এবং আপনার দশম ভাবে শনি রয়েছেন শরীর সপ্তম দৃষ্টি বর্তমান শরীর সপ্তম দৃষ্টি আপনার জন্মকুণ্ডলিস্থ সময় কিন্তু চাকরি সম্ভাবনা অবশ্যই বাড়বে কিন্তু কিন্তু যে আপনি পাবেন সেই সেই চাকুরি বেশ ভালো রকম স্ট্রেস অ্যাংজাইটি টেনশন সৃষ্টি হতে পারে ছোটখাটো বিপদ আঘাত প্রাপ্তি এগুলো থেকে নিজেকে এবং নিজের মাতৃতুল্য ব্যক্তিবর্গকে নিজের বন্ধুস্থানীয় মানুষজনকে একটু সামলে সাবধানে রাখার চেষ্টা করতে হবে এবং তাদেরকে কিছুটা সাবধান করে দেওয়ার চেষ্টা এটাও কিন্তু অবশ্যই প্রয়োজনীয় এবং জরুরি তাদেরকে সাবধান করতে হবে তাহলে শনির সাড়ে সাতই শনির দশা বা ঢাইয়া কেমন প্রভাব বিস্তার করতে পারে ধনু সাপেক্ষে সেটি আমরা সাধারণভাবে আলোচনা করলাম তবে এই বিষয়গুলি প্রত্যেকটি মানুষের রাশিচক্র অনুযায়ী আলাদা ফল দেবে বর্তমান শনিদেব বর্তমান শনিদেব তিনি উনত্রিশে মার্চ প্রবেশ করতে চলেছেন মিন রাশিতে আপনার জন্মকুণ্ডলীতে শনিদেব কোথায় রয়েছেন এই ট্রানজিট শনির দ্বারা আপনার জন্মকুণ্ডলীর কোনো গ্রহ এফেক্টেড হচ্ছে কি না এই প্রত্যেকটি বিষয় দেখতে হবে এবং যে গ্রহের এই সময় দশা চলছে সেই গ্রহের দশাকালে এই শনিদেব কতটা অ্যাক্টিভ এবং সবচেয়ে বড় কথা যেটি সেটি হলো অষ্টকবর্গে এই শনিদেবের অ্যাক্টিভিটি লেভেল কতটা শনিদেব মীন রাশিতে কতগুলি রেখা প্রাপ্ত হয়েছেন এই বিষয়গুলি কিন্তু আমাদের জানতে হবে এবং যদি আমরা এই বিষয়গুলিকে জানতে পারি বুঝতে পারি অনুধাবন করতে পারি সেই ক্ষেত্রে আমরা কিন্তু পারফেকশনের দিকে যেতে পারবো এবং কাজটি আমাদের ঠিকঠাক হবে এবার আমরা চলে আসবো শনিদেবের কুপ্রভাব এবং তার প্রতিকারের বিষয়ে বেসিক্যালি আমরা শনিদেবের ইম্প্যাক্ট ফিল করি তখন কিন্তু শনিদেব কুপ্রভাব হিসেবেই আমাদের সামনে আসেন যখন শনিদেব উপচে উপর করে দিয়ে থাকেন তখন আমরা ভাবি যে এটা বোধহয় শুক্রের দান আমরা ভাবি এটা বোধহয় দেবগুরু বৃহস্পতি আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন কিন্তু বেসিক্যালি শনিদেবের ইমেজ আমাদের কাছে এতটাই খারাপ হয়ে রয়েছে যে আমরা যখনই কষ্ট পাই তখন আমরা বলি শনি চলছে শনির দৃষ্টি শনির দোষ আমার কি এখন শনির দশা চলছে এই যে নেগেটিভ ইমেজ শনির যে জাজমেন্টাল এবিলিটি অর্থাৎ এই মানুষটিকে একটু শাস্তি দিয়ে আবার পুরনো পথে ফিরে আনা দরকার এই মানুষটির পথের পরিবর্তনের দরকার এই যে ফিলিংস এই বিষয়টি সৃষ্টি করেন শনিদেব এবং যখন এই ফিলিংসটিকে আমরা নিজের কর্মফল হিসেবে ট্রিট না করে ভাগ্যফল ফল হিসেবে ট্রিট করি তখনই কিন্তু আমাদের মনের মধ্যে দুশ্চিন্তা জাগিয়ে তোলেন শনিদেব বর্তমান যুগে বেশিরভাগ মানুষই শনিদেবের নেগেটিভ ইম্প্যাক্টটাই উপলব্ধি করতে পারেন তাই যদি শনির দশা শনির দৃষ্টি শনির ঢাইয়া সাড়ে সাতি ইত্যাদি চলে সেই ক্ষেত্রে আমাদের কিছু প্রতিকার বা প্রতিবিধানের দরকার হয়ে পড়ে শনির সাড়ে সাতি বা দশার প্রতিকার হিসেবে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ডোনেশন এবং স্যাক্রিফাইস কিছু ত্যাগ এবং দান এই ত্যাগ এবং দান এটি যখনই আপনি করবেন শনিদেবের সুপ্রভাব বাড়বে এবং আপনি উপলব্ধি করবেন যে ভালো হচ্ছে খারাপ সময়টা কাটছে প্রশ্ন হলো কি ত্যাগ করতে পারি প্রথমত আমরা প্রভাবকে ত্যাগ করবার কিছুটা চেষ্টা করতে পারি কাম মদ মোহ মাৎসর্য তাকে কিছুটা আমরা ত্যাগ করবার পরিকল্পনা করতে পারি অথবা আমরা কিছু স্বার্থ ত্যাগ করতে পারি অল্প বিস্তার স্যাক্রিফাইস আমাদের এই শরীর নেগেটিভিটিকে কাটাতে অনেকটা সাহায্য করতে পারে এছাড়া অর্থদান খাদ্যদান পোশাক দান বস্ত্রদান, ইত্যাদি আমাদের জন্য অত্যন্ত শুভ মানুষকে সাহায্য করা অশক্ত মানুষদের পাশে দাঁড়ানো দুর্বল অসহায় মানুষদেরকে একটু এগিয়ে দেওয়ার চেষ্টা এর মাধ্যমে কিন্তু আমরা যথেষ্ট উন্নতি করতে পারি এবং শনির দশার কুপ্রভাবকে যথেষ্ট যথেষ্ট কাটিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটি বিশেষ বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব পরম ব্রহ্ম মিলন মঠ সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা বিতরণ করেছি। কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম ভব যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে আবার ফিরে আসি আমাদের মূল আলোচনায় আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর প্রশ্ন করেছেন কণিকা মালিক হুগলি ধরিয়াখালী জন্ম উনিশ বারো দু হাজার তিন দশটা পঁয়তাল্লিশ এ এম সরকারি চাকরির কোনো যোগ আছে কিনা আমার বিবাহ কবে হবে আমার প্রণাম নেবেন গত বছর ধরে আপনার ভিডিও দেখি প্লিজ উত্তরটা একটু দেবেন কণিকা জন্মকুণ্ডলী অনুসারে আঠাশ সালের আগে বিয়ে তোমার জন্য কিন্তু সুটেবল নয় অর্থাৎ পঁচিশ বছর বয়সের আগে বিয়ে না করাটাই তোমার জন্য উচিত দ্বিতীয় বিষয়টি হলো চাকরি প্রাপ্তির যোগ রয়েছে কিন্তু বর্তমানে সরকারি চাকরির যা সিচুয়েশন সরকারি চাকরির যা অবস্থা সেই ক্ষেত্রে তোমার পক্ষে চাকরি পাওয়াটা কঠিন প্রচুর পরিশ্রম করো প্রচুর প্রচুর পরিশ্রম করো এবং তার ফলে চাকরি প্রাপ্তির যে রাস্তা সেটা অনেকটাই মসৃণ হয়ে উঠবে বর্তমানে তোমার চাকরির যোগ চলছে কোনো এডুকেশনাল ইনস্টিটিউশন কোনো হসপিটাল মেডিকেল সেন্টার ইত্যাদি ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি এই ক্ষেত্রে কিন্তু সরকারি প্রতিষ্ঠানে ক্যাজুয়াল সার্ভিসের সম্ভাবনা সেটাও অনেকটাই বেশি তাহলে আজকের আলোচনা আমরা আর্দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি আশীর্বাদে আপনাদের জীবন অনেক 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি নমস্কার